কিছুটা গাঁটি কচু আমি ছুলে নিয়ে দু টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিছুটা চিংড়ি মাছ নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। প্রথমে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে কচুগুলোকে দু চার মিনিট একটু লালচে রং করে ভাজা করে নামিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে একটু হালকা করে প্রথমে ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো পাতলা করে কোচানো। আদা রসুন আর টমেটোটাকে দু চার মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। নুন হলুদ লঙ্কার গুঁড়োটাকে দিয়ে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেবো। এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে দু চার মিনিট কষিয়ে নিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে রাখা কচুগুলোকে দিয়ে দিলাম। গাটি কচুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে আরও একবার নাড়াচাড়া করে দিয়ে তারপরে কিছুটা জল দিয়ে জলটাকে ফুটিয়ে শুকনো করে।